হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আমার আবার অনলাইন থেকে ড্রেস চলে এসেছে। আমি আরও তিনটে ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো সেই ড্রেসগুলোই এসছে। তো তোমাদের সামনে সেই ড্রেসগুলোই শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এটা এসেছে একটা গ্রিন কালারের, এটা আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের, পুরো এইরকম কাজ করা, এইরকম পুরো কাজ করা, দেখো পুরো ভরাট কাজটা আছে একদম। আর হাতেও এরকম কাজ করা আছে, আর সাইডেও এরকম কাজ আছে, এই যে সাইডেও কাজ আছে, প্লাস আবার নিচেও কাজ আছে, নিচেও এরকম কাজ করা আছে। খুবই সুন্দর দেখতে, আমার ভীষণ ভালো লেগেছে। এটার সাইজ পাওয়াই যাচ্ছে না, এটা আরও অনেক রকম কালার আছে, তো আমার এই কালারটা বেশ ভালো লেগেছে, আর ব্ল্যাকের মধ্যেও বেশ ভালো লেগেছে। তো একটা নিয়ে দেখলাম যে কেমন আসে, তারপর আমি আবার ব্ল্যাকটা অর্ডার করব। যদি ব্ল্যাকটা অর্ডার করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো কাজটা দেখো কত সুন্দর, এটা পুরো না এটা জরির ওয়ার্ক করা আছে, এটা জরি দিয়ে পুরো কাজটা করা। খুব সুন্দর কাজটা, একদম ঠাসা কাজ। আর বটল গ্রিন কালারের, কালারটা তো আমার ভীষণই ফেভারিট। তো এই একটা নিয়েছি, আর একটা দেখাচ্ছি, এটাও খুব মিষ্টি কালারটা, এটাও হচ্ছে এইরকম কাজ করা আছে, হোয়াইট কালারের সুতো দিয়ে পুরো চিকনকারি যে কাজগুলো হয় সেই চিকনের ওয়ার্ক করা রয়েছে। এই যে এরকম পুরো, আর ব্যাকটা এরকম প্লেন, ব্যাকটা প্লেন আছে। এটা হোয়াইট কালারের লেগিংস আর হোয়াইট কালারের ওড়না দিয়ে ভীষণই ভালো লাগবে। তো আর এই কালারটা হচ্ছে এ কালার, জাম কালারের যে হালকা যে কালারটা, ওই কালারটা, পার্পেলের একটু একটু ডিপ। এটা হচ্ছে পর্দা, পর্দা অর্ডার দিয়েছিলাম, এইরকম।
পুরোটা খুলে দেখাচ্ছি না আমি। এইরকম এরকম সেট রয়েছে। এটা হচ্ছে পর্দা। আর একটা সেম রয়েছে, খুব সুন্দর ইয়েলো কালারের, এখানে এরকম কাজ আছে, আর সাইডে এরকম পুরো কাজ আছে, আর নিচেও এরকম কাজ আছে, খুবই সুন্দর।
তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিলাম। এটা হচ্ছে পর্দাটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে ইয়েলো কালারের যে কুর্তিটা নিয়েছিলাম সেটা, এটা লাল লেগিংস আর ওড়নার সাথে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর কাজটা, বেশ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে গ্রিন কালারের, যেটা জরি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর কাজটা। তোমাদের সঙ্গে আবারও একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। তো অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে। তোমরাও চাইলে অনলাইন থেকে শপিং করতে পারো। ড্রেসগুলো ভীষণই সুন্দর, মেটেরিয়ালও ভীষণই ভালো। আর এটা হচ্ছে ওই পার্পল কালারের ওপর যে চিকনকারি যে হোয়াইটের কাজ করাটা, সেটাও শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই ড্রেসগুলো জানিও কমেন্টের মাধ্যমে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।